আবারও হাস্যকর মন্তব্য বিপ্লব দেবের। বর্তমান জোট সরকার এক বছরে নাকি দুশো ছাপ্পান্নটি সিদ্ধান্ত নিয়ে নিয়েছে, যা বামেরা পঁচিশ বছরে পারেনি। বর্তমান ত্রিপুরার মুখ্যমন্ত্রীকে নিয়ে একটি প্রচলিত ধারণা রয়েছে, বিপ্লব বাবু মুখ খুললেই নাকি সংবাদ। লোকসভা নির্বাচনের প্রচারে গিয়েও তিনি অনেক বক্তব্য রেখে চলেছেন। নানা ইস্যুতে কাঠগড়ায় দাঁড় করাচ্ছেন কংগ্রেস এবং সিপিএম সরকারকে। শনিবার মুখ্যমন্ত্রী নির্বাচনী সভা করেন উত্তরের কদমতলা দ্বাদশ শ্রেণী বিদ্যালয় মাঠে। সভায় বিপ্লব দেব বলেন, বিজেপি আইপিএফটি জোট সরকার দুশো ছাপ্পান্নটি সিদ্ধান্ত নিয়েছে এক বছরের মধ্যে, একদিনে নটি বিল পাস করিয়েছে। তার দাবি, বামেরা পঁচিশ বছরে নাকি একশোটি সিদ্ধান্ত নিতে পারেনি।
ইলেকশনের আগে একবার সংখ্যালঘুদের বদনাম করছিল, এক বছর প্রমাণিত হয়ে গেছে ত্রিপুরা সরকার সবকা সাথ সবকা বিকাশের কাজ করে। আমি তুলে ধরবো আপনাদের সামনে যে ত্রিপুরা সরকার কি কি কাজ করেছে আপনারাও জানেন। আমি কমিউনিস্ট পার্টির মতো ভেন্ডোরা নিয়ে জায়গায় কি না দুইশো ছাপ্পান্ন সিদ্ধান্ত করেছি এক বছরের মধ্যে। পঁচিশ বছরের কমিউনিস্ট সরকার দুইশো ছাপ্পান্ন থাকবে কথা, একশোটি সিদ্ধান্ত নিতে পারি টোয়েন্টি ফাইভ ইয়ার্সে। আর আমার সরকার মাত্র এক বছরে দুইশো ছাপ্পান্নটি সিদ্ধান্ত নিয়েছে, দুইশো ছাপ্পান্নটি সিদ্ধান্ত।
মুখ্যমন্ত্রীর কথা মতো যদি এক বছরে দুশো ছাপ্পান্নটি সিদ্ধান্ত নেওয়া হয়ে থাকে, তবে তা আদৌ কাজে এসেছে কি? সুফল পাচ্ছেন কি রাজ্যের মানুষ, নাকি তা শুধু কাগজপত্রের সিদ্ধান্ত নেওয়া? এ সমস্ত অবশ্য বিপ্লব বাবুই বলতে পারবেন। তার এমন বক্তব্যে সভাস্থলেই গুঞ্জন এবং হাসির রোল পড়ে। পিওর রিপোর্ট, চ্যানেল দিনরাত।